বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের সালবাদরা গ্রামে অনুষ্ঠিত হল ব্রজদুর্গার মেলা। এই মেলাটি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন সাংসদ শতাব্দী রায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি স্বর্ণলতা সোরেন, আদিবাসী সাঁওতাল নেতা রবীন সোরেন, রামপুরহাট এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, রামপুরহাট পৌরসভার পৌরপিতা সোমেন ভকত, মাসরা পঞ্চায়েতের প্রধান দিলীপ কিস্কু, ব্রজদুর্গার মেলা সভাপতি লক্ষ্মীনারায়ণ রায় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ব্রজদুর্গা মেলাটি এবছরে উদ্বোধনের তারিখ ছিল সাতই ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত, কিন্তু এবছরে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে তারিখ পরিবর্তন করা হয়, যা বারোই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। এই মেলা চলবে চার দিন ব্যাপী। রামপুরহাট থেকে আজিম শেখের রিপোর্ট, Birbhum News.
তবে আমি এটা বলি যে সাঁওতালি কবিতার কথা যেহেতু পড়তে পারি না, সম্ভব মানে বোঝা সম্ভব নয়, কিন্তু কবিতার সাহিত্যের কথা অনেক শোনা হয়েছে। এবং আপনাদের বলি যে অলচিকি ভাষা নিয়ে যখন কথা হয়েছিল তখন কিন্তু আমি পার্লামেন্টে সেটা তুলেছিলাম এবং অলচিকি ভাষাতে পড়ানো হোক এবং আদিবাসী বাচ্চারা যাতে বাড়িতে যে ভাষায় কথা বলে সেই ভাষা ওরা কমফোর্টেবল ফিল করে স্কুলে, সেগুলোর জন্য আমি অনেকবারই পার্লামেন্ট এবং মন্ত্রীদের কাছে তুলেছিলাম। কবিতা মনে থাকবে। জমানো ডাক টিকিট সব ছুঁড়ে ফেলে এলেন, এখন তো কম্পিউটার, ফ্যাক্স আর ইমেল, পোস্টম্যানের অপেক্ষা নয়, বোতাম তোমার হাতে, টিপলেই বলবে কথা শাহরুখ খানের সাথে। জানতে পারবে শুটিং কোথায় সিনেমার যারা ভক্ত, শিশুর মুখে কোক ঋত্বিক সাধারণ জ্ঞান পোক্ত। বোতাম টিপেই কাপড় কাচা, সুইচ অন খাবার, ঘরে বসেই কেনাকাটা, বাজারে নেই যাবার। বিশ্ব ওদের হাতের মুঠোয়, বিশ্ব বিশ্ব ওদের হাতের মুঠোয়, বিশ্ব করা বর, তবু কেন পথ শিশু তোমার পায়ে লুটোয়। বিশ্ব ওরা চায় না ঘরে, বলে মাত্র একটা বোতাম। বিশ্ব ওরা চায় না ঘরে, বলে মাত্র একটা বোতাম। একশো বোতাম টিপতে রাজি যদি দুমুঠো ভাত পেতাম। Thank you.
স্টার্ট করে দিচ্ছে স্যার, স্টার্ট করে দিচ্ছে, পাঠালাম আমি। আমার আসতে একটু লেট হয়ে গেল, বাইরে গিয়েছিলাম, খেয়াল দে। বীরভূম জিন্দা। হাত কাঁপছে কেন আজকে?
দু একটি কথা বলবেন আমাদের রামপুরহাট এক নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী নিহার মুখোপাধ্যায় মহাশয়, যার পরিচয় আপনারা সকলেই জানেন।
নমস্কার। আজকের এই ব্রজদুর্গা মেলার এই মঞ্চে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ শতাব্দী রায় মহাশয়া এবং উপস্থিত আছেন আদিবাসী।
চম্পা রায়, দাও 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 দাও, তাড়াতাড়ি যাও, ওখানে যাও,
স্যার বীরভূম নিউজে যাবে। আমাদের প্রধান অতিথি সেটা বরণ করে নিচ্ছেন।
তোমরা যাও, তোমরা যাও, সবাই একটা একটা করে নিয়ে এক একজনকে বরণ করবে। হ্যাঁ লক্ষ্মীদা তাড়াতাড়ি। হুম হুম যান। বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় সাংসদ শতাব্দী রায় মহাশয়কে। একটু সবাই করতালি দেবেন। বরণ করে নেওয়া হচ্ছে রামপুরহাট শহরের পৌরপিতা সৌমেন ভকত মহাশয়কে।
বরণ করে নেওয়া হচ্ছে রামপুরহাট এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়কে। বরণ করে নেওয়া হচ্ছে বর্ষিয়ান নাগরিক পৃষ্ঠ মুর্মু মহাশয়কে এবং তার মিসেসকে। বরণ করে নেওয়া হবে আমাদের অর্ণব গাঙ্গুলি মহাশয়কে, রামপুরহাট পৌরসভার প্রতিনিধি। বরণ করে নেওয়া হবে দেবনাথ সাউ, পঞ্চায়েত সমিতির সদস্য। আমাদের অমিত দা, বসো। অর্ণব অর্ণব গাঙ্গুলি মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হবে। প্রদীপ প্রজ্বলন করবেন মাননীয় সাংসদ শতাব্দী রায় মহাশয়া। প্রদীপ প্রজ্বলনের জন্য অনুরোধ করছি এবং তার সঙ্গে আসবেন সৌমেন ভকত মহাশয়, অর্ণব গাঙ্গুলি মহাশয় এবং আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও স্যার। সবার সকলকে একটু হাত লাগানোর জন্য অনুরোধ করছি। প্রধান সাহেব, আপনারা করতালি দিয়ে একটু প্রশান্ত দাদা সামনে আসার জন্য অনুরোধ করছি।